আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। মরহুমের পর সফর, সফরের শেষে মাহে রবিউল। রবিউল আউয়াল ধন্য হল রে আমার নবীর আগমনে, খুশি হল রে ধন্য হল রে রবিউল আউয়াল ধন্য হল রে আমার নবীর আগমনে, খুশি হল রে ধন্য হল রে। বারো মাসে শ্রেষ্ঠ মাসে মাহে রবিউল, সেই রবিউলে তশরিফ আনলেন মায়ার নবী, সেই রবিউলে তশরিফ আনলেন মায়ার নবী। বারো রবিউল আউয়াল আসলেন তিনি, তাহার উসিলাতে সৃজন হল এই পৃথিবী। বারোই রবিউল আউয়াল আসলেন তিনি, তাহার উসিলাতে সৃজন হল এই পৃথিবী। জন্ম হয়ে নবীজি আসিলেন মক্কায়, হিজরত করিলেন তিনি মদিনায়। আদম শহীদ কান্দে সদা যেতে মদিনায়। জন্ম হয়ে নবীজি আসিলেন মক্কায়, হিজরত করিলেন তিনি মদিনায়। আজম শহীদ কান্দে সদা যেতে মদিনায়। রবিউল আউয়াল ধন্য হল রে আমার নবীর আগমনে, খুশি হল রে ধন্য হল রে বারোই রবিউল আউয়াল ধন্য হল রে। বারো মাসে শ্রেষ্ঠ মাসে মাহে রবিউল, সেই রবিউল তশরিফ আনলেন মায়ার নবী, সেই রবিউল তশরিফ আনলেন মায়ার নবী।